গুম, ১৯ দিনের রিমান্ড, ঝুলিয়ে পেটানো, নখ উপড়ে ফেলা এবং বন্দুকের মুখে স্বীকারোক্তিমূলক জবানবন্দি ছিল জেল জীবনের অভিজ্ঞতা, বললেন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমান উল্লাহ আমান। চ্যানেল আইকে তিনি বলেন, শেখ হাসিনার ফেসিবাদী আমলে পুলিশ, বিচারক এবং জেলখানায় নির্যাতন সব এক সূত্রে গাঁথা ছিল। রাজনীতিবিদদের জেল জীবন নিয়ে মাশরুর শাকিলের শনিবারের বিশেষ প্রতিবেদনে আজ থাকছে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমান উল্লাহ আমানের কথা।
স্কুল জীবনে জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ আমান উল্লাহ আমান জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে জহুরুল হক হলে সিট পেলেও মাত্র ২২ দিনের মাথায় ছাত্রলীগ তাকে বের করে দেয়। ২০২৩-এর ২৮ অক্টোবর পল্টনে পুলিশ হত্যাকাণ্ডে তাকে অভিযুক্ত করে আটক, গুম ও নির্যাতন করা হয়।
এই যে ডান পায়ের যে বুড়ো আঙ্গুলের নখটা ওদিন উঠে ফেলছে আমার, মানে প্লাস দিয়ে টান দিয়ে। তো এই এতটুকু বাকি ছিল রক্ত। তো ওই সময় আমি সেন্সলেস হয়ে গেছি। সেন্স ফেরার পরে আবার ঝুলাইছে, ঝুলানো প্রায় আধা ঘন্টার মতো ঝুলানো ছিল আর কি, ঠিক আছে। আমার এক পর্যায়ে মনে হচ্ছিল যে মানে আমাকে ক্রস ফায়ার দিলে মনে হয় ভালো হতো, ঠিক আছে। এক রাত্রে ওই দুইবার মানে আমি সেন্সলেস হয়ে গেছি। আমার সেন্স ফেরার পর আমি বললাম যে পানি খাবো আর কি। তখন ওরা খুব খারাপ ভাষায় পানি না দিতে বললে যে প্রসাদ দে। এই কোমর থেকে পা পর্যন্ত এর কোথাও যে একটা সুই রাখার মতো কোনো জায়গা ছিল না যে যা কালো হয়ে যায় না, ঠিক আছে, একদম কালশিট হয়ে গেছে।
আমান দাবি করেন, আওয়ামী লীগ আমলে বিচারকের খাস কামরায় আসামিকে বন্দুক ঠেকিয়ে জবানবন্দিও আদায় করা হয়েছে।
আগের দিন আবার হসপিটালে নিয়ে গেছে যাতে আদালতের, এটা আমার জীবনের সবচেয়ে কষ্টদায়ক ঘটনা যে বিচারকের এজলাসেও আমার গায়ে হাত দিচ্ছে। ম্যাজিস্ট্রেট ইশারা দিল যে আপনারা রাজি করেন, ম্যাজিস্ট্রেট অন্য জায়গায় গেছে তার খাস কামরায়, তা এই ট্রিগার টেনে আমারে মানে ফাঁকা ই করে, মানে নানাবিধ ওইখানে। পরে আমি তো বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি থাকা অবস্থায় আমরা অনেক কিছুতে অনেক সাইন করা বা প্রেস লিজে সাইন, সেইটা ওরা কালেক্ট করছে আর কি। সেটা দেখে তারপরে এখানে চারজন আমার হাত ধরছে, ধরে ওই রকমের কাগজের উপরে একটা সাইন নিচ্ছে।
বিরোধী দলের নেতাকর্মীদের লাল তালিকাভুক্ত করায় জেলখানায় তাদের প্রয়োজনীয় ওষুধ খেতেও দেওয়া হয়নি বলে উল্লেখ করেন তিনি।
ওরা যখন কনফার্ম হয়েছে যে আমি ছাত্রদলের আমান, সে চিকিৎসা করাবে না, সে রাত্রে আমি খুব রিকোয়েস্ট করলাম। এরপরে আরেকজন কয়েদি সম্ভবত, আমি ওনাকে চিনি না, সে একটা ট্যাবলেট দিল আমাকে, ঠিক আছে। এই ফ্যাসিজমের সময় আদালত, পুলিশ, জেলখানা, all of them were connected with each and everybody.
বিগত ১৫ বছরে গুম, রিমান্ড, জেলে যে ধরনের অমানবিক নির্যাতন হয়েছে, শত্রুর জন্য এমন ব্যবহার প্রত্যাশা করেন না ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক Amanullah Aman. Masrur Shakil, Channel I, Dhaka.